আমি ফারসিনা, ফারসিনা হোম কুক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ঝিঙের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব কিছু একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ চাপা দেওয়ার পর আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা, তো কিছুটা পানি দিয়ে দেবো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রাখলেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের ঝিঙের রেসিপি একদম রেডি। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।